সেই রসুল বলেন, রোজাদারকে আল্লাহ খুশি হয়ে আমার উম্মতকে ছয়টি বিষয় দিয়েছেন। তার মধ্যে এক নম্বর হলো, রসুল বলেন, রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহর কাছে মৃগ নাভির সুগন্ধির চাইতেও অধিকতর প্রিয়। ব্যাখ্যা এখনো বোঝেন নাই, আরো বুঝতে হবে। মুখের দুর্গন্ধ রোজা থাকার কারণে রোজাদারের মুখ দিয়ে এক ধরনের দুর্গন্ধ বের হয়, কথা কয় না। এই দুর্গন্ধটা অত্যন্ত দুর্গন্ধ, মানুষের কাছে দুর্গন্ধ হলেও আমার আল্লাহ বলেন আমার কাছে মেশকো আম্বারের চাইতেও প্রিয়। রোজাদারকে কি পরিমাণ আল্লাহ ভালোবাসে। মানুষের ভালোবাসা যখন প্লাটনিক পর্যায়ে যায় তখন গন্ধ আর সুগন্ধ তারতম্য করতে পারে না। মানুষ প্রেমিকার কাছে যখন বড় খাহেসাত নিয়ে যায়, আর একটু বলি, যখন কোনো প্রেমিকার কাছে এশক আর মোহাব্বত নিয়ে যায় তখন আর দুর্গন্ধ ওই প্রেমিকের কাছে মনে হয় না, কথা কয় না, তাকে প্রিয় মনে হয়, তাকে অধিক প্রিয় মনে হয়। স্বামী স্ত্রীর ব্যাপারটাই আপনি মনে করতে পারেন, যখন দুজনের ভালোবাসা প্লাটনিক পর্যায়ে যায় তখন দেখবেন বাজান কার দুর্গন্ধ কার সুগন্ধ এটার কিন্তু প্রেমিক প্রেমিকার মধ্যে কোনো খেয়াল থাকে না। কেন? কারণ প্রেমের বিষয়, প্রেম এমন এক জিনিস, তিতা মিঠা লাগে, প্রেমের কাছে গরম ঠান্ডা লাগে, ঠান্ডা গরম লাগে। কারে বুঝায়? বোঝে না কেন? আমি কি বুঝাইতে পারতেছি নাকি? প্রেম এমন এক জিনিস, দূরের রাস্তা শর্ট হইয়া যায়। প্রেম এমন এক জিনিস, লম্বা রাত ছোট হইয়া যায়। প্রেম এমন এক জিনিস বাজান, গরম হইলেও ঠান্ডা হইয়া যায়। প্রেম এমন এক জিনিস, ঠান্ডা গরম হইয়া যায়, গরম ঠান্ডা হইয়া যায়। মালিক বলেন, আমার রোজাদারের মুখের দুর্গন্ধ মানুষের কাছে দুর্গন্ধ হইলেও আমার কাছে মেশকো আম্বার। জোরে জোরে বলেন, জোরে বলেন। কিন্তু আমার প্রশ্ন হলো, একজন মানুষের মুখে দুর্গন্ধ না সুগন্ধ কেমনে বোঝা যাবে? কাছে না গেলে তো বোঝা যায় না। দূরে থেকে বুঝতে পারবেন আমার মুখে সুগন্ধ না দুর্গন্ধ? আপনি কেমনে বুঝবেন? আমার কাছে আসতে হবে, নাকে নাক লাগাইতে হবে, আর একটু কাছে আসতে হবে, ঠোঁটে ঠোঁট লাগাতে হবে, কথা কয় না, চোখে চোখ রাখতে হবে, তাহলে বুঝতে পারবেন সুগন্ধ না দুর্গন্ধ। মালিক বলেন, রোজাদারের মুখের দুর্গন্ধ আমার কাছে মেশক আম্বারের চাইতে প্রিয়। তাহলে আমি বুঝাইতে চাই, আল্লাহর কুদরতি মুখ আর রোজাদারের মুখ থাকে কোন জায়গায়? আরে কই?
সাবধান, আমি বুঝানোর চেষ্টা করছি, রোজার মাস কাজে লাগাও। সাবধান, রোজার মাস প্রেমের মাস, রোজার মাস আল্লাহকে কাছে পাওয়ার মাস। রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহর কাছে প্রিয়। তাহলে আল্লাহর কুদরতি ঠোঁট আর বান্দার ঠোঁট যেন এক হইয়া যায়, হবেই না কেন? ওহুয়া মাকুম আইনামা কুনতুম, মালিক বলেন আমি তোমার সাথেই থাকি, তোমার কাছেই থাকি। মালিক বলেন নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমি তোমার গারের সাহারগের চাইতেও নিকটে থাকি। এই জন্য ভাইজান রসুল বলেন রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহর কাছে মেশকো আম্বারের চাইতে প্রিয়। 2 নম্বর হলো রসুল বলেন রোজাদারের জন্য তামাম পৃথিবীতে যত সমুদ্র আছে, যত খাল বিল নদ নদী আছে, এই খাল বিল সমুদ্রের ভিতরে যত মাছ আছে, মাছগুলি সেহরি থেকে নিয়ে শুরু করে ইফতার পর্যন্ত বাজানরে রোজাদারের মাগফিরাতের জন্য দোয়া করে। এটা কয় নাম্বার? 2 নাম্বার। নাম্বার 3, রসুল বলেন 3 নাম্বার হলো রোজাদারের সম্মানে প্রতিদিন জান্নাতকে সাজানো হয়। ইস, এমন একটা মাস, এ মাসে মলেও লাভ বাঁচলেও লাভ, এ মাসে মরলেও লাভ বাঁচলেও লাভ। 4 নাম্বার হলো রমজানের দুর্বৃত্ত শয়তানকে বন্দী করা হয়। 5 নাম্বার, রমজানের শেষ রাতে রোজাদারকে আল্লাহ সব গুনাহ মাফ করে দেয়। 6 নাম্বার, এই মোবারক মাসে প্রতিদিন একজন ঘোষণা করতে থাকে, ইয়া বাগিয়াল খাইরি আকবিল ওয়া ইয়া বাগিয়াশ শাররি আকসির। হে পুণ্যকামী তুমি এগিয়ে চলো এবং হে পাপকাঙ্ক্ষী তুমি নিবৃত হও, তুমি তওবা করো, তওবা করো। আল্লাহু আকবার। আমার মালিক বলে শোন, এখানেই শেষ নয়, এই রমজানে আবার একটা রাত দিলাম, এই রাতটা তোরা কাজে লাগাইও। আমার কাছে এই একটা রাত রোজাদারের সম্মানে এক রাতের এবাদত হাজার মাসের চাইতেও দামি।